বাংলাদেশের ক্রিকেটের আকাশে নতুন এক তারা ঝলমল করছে, নাম তানজিদ হাসান তামিম। ব্যাট হাতে তার উপস্থিতি এক ঝড়ের মতো, যে ঝড়ের ধাক্কায় দুলে উঠেছে আন্তর্জাতিক র্যাঙ্কিং। দীর্ঘদিন ওপেনিং নির্ভরতায় ঘাটতি ছিল টাইগারদের। তামিম ইকবালের বিদায়ের পর নতুন কেউ এসে সত্যিকার অর্থে জায়গা পাকাপোক্ত করতে পারেনি। ঠিক সেই সময় উত্থান তানজিদের। নিখুঁত শট সিলেকশন, শান্ত মাথা, আগ্রাসী মানসিকতা সব মিলিয়ে তিনি যেন নতুন প্রজন্মের বাংলাদেশি ব্যাটিংয়ের মুখ। আফগানিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচে হাফ সেঞ্চুরি, ব্যাট থেকে সহজ সুন্দর স্ট্রোক, চাপের মধ্যে পরিণত দায়িত্ব পালন, তারপরে আইসিসির র্যাঙ্কিং ঘোষণা, আর সেখানে একেবারে আলোড়ন। বিশ ধাপ এগিয়ে এখন তিনি বিশ্বের সতেরো নম্বর টি টোয়েন্টি ব্যাটার। হাতে এসেছে ক্যারিয়ারের সেরা ছশো ছত্রিশ রেটিং পয়েন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা এই মুহূর্তে যে কোনো বাংলাদেশি ব্যাটারের সর্বোচ্চ অবস্থান। তার পেছনে এখন শ্রীলঙ্কান কুশল মেন্ডিস আঠেরো এবং অস্ট্রেলিয়ান জস ইংলিশ উনিশ। আরও বড় চমক হলো এই তালিকার নিচের দিকে রয়েছে পাকিস্তানের বাবর আজম এবং ভারতের শুভমান গিল। বাবর উঠে এসেছেন মাত্র ত্রিশ নম্বরে, আর তার ঠিক পেছনেই গিল। মানে এক কথায় দুনিয়া এখন চোখ রাঙাতে বাধ্য হচ্ছে তানজিদ তামিমের নামের উপর। এই সাফল্যটা কোনো হঠাৎ বিস্ফোরক নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজও ব্যাট হাতে ছিলেন চমৎকার। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও পরের দুই ম্যাচে একষট্টি এবং উননব্বই দু দুটি ইনিংস ছিল অবিশ্বাস্য আত্মবিশ্বাস নিয়ে খেলেছে। তিন ম্যাচে তার সংগ্রহ একশো পঁয়ষট্টি রান। ব্যাটিংয়ে ছিল স্থিরতা, ছিল ধীরতা, ছিল ম্যাচ রিডিংয়ের পরিপক্কতা। আর এইখানেই আসে তার চরিত্রের পরিচয়। বহু মানুষকে তাকে ছোট তামিম বলে ডাকে, কিন্তু তিনি পরিপক্কভাবে বলেছিলেন, আমি নিজের নামেই বড় হতে চাই, আমাকে তানজিদ তামিম বলেই ডাকুন সবাই। নিজেকে নিজের চরিত্রে প্রতিষ্ঠার এই ধীরতা, এটাই ভবিষ্যৎ বড় তারকার ভিত। শুধু ব্যাটিং র্যাঙ্কিং নয়, বাংলাদেশের বোলিং বিভাগ থেকেও এসেছে সুখবর। Off spinner Sheikh Mahedi Hasan T twenty bowling র্যাঙ্কিংয়ে ছয় ধাপ এগিয়ে এখন আঠেরোতম স্থানে। তার নিচে রয়ে গেছে বড় বড় নাম জোফরা আর্চার, নূর আহমেদ, রবিচন্দ্রন আশ্বিন। আর দলের মধ্যে সবচেয়ে অবস্থানে ছিলেন যেমন তেমনি আছেন মুস্তাফিজুর রহমান, যিনি এখনও বারোতম। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষ তিনে আছেন Abhishek Sharma, Phil Salt, Tilak Varma. T twenty বোলিংয়ের শীর্ষে রয়েছেন বরুণ চক্রবর্তী, আকিল হোসেন, রশিদ খান। আর ওয়ানডে ব্যাটিংয়ের শীর্ষে যথারীতি রোহিত শর্মা, তারপর ইব্রাহিম জাদরান, তারপর ড্যারিল মিচেল। ধীরে ধীরে চিত্রটা পরিষ্কার হচ্ছে, বাংলাদেশ শুধু নতুন যুগে প্রবেশ করছে না, নতুন নেতৃত্বও তৈরি করছে। তানজিদ ও মাহাদিরা শুধু ভবিষ্যতের আশা নয়, তারা শুরু করেছেন বর্তমানকে বদলে দেয়া।